আসসালামু আলাইকুম, মোশতাক বলছি অ্যারবিক ওশেন আবুধাবি থেকে।
আসেন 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 আসেন। এই ধরেন মানে যখন বৃষ্টির পরে যে কয়টা ধরছিল সে কয়টা দিয়ে শুরু করলাম আবার। Carry on right away.
আমাদের সকালের ব্রেকফাস্ট এভাবে আমরা রেডি করছি আমাদের টিমমেট সবাই মিলে। আস্তে আস্তে আমি সবগুলো দেখাবো।
আসলে মাছ যদি মারার পরে যদি ফ্রেশ রেডি করে বারবিকিউ যদি না করেন অথবা ফ্রাই না করেন, তাহলে মনে করেন যে এটার মাছ মারা অনর্থক।
অপূর্ণতা অপূর্ণতা।
আরব আরব সাগরে এসে যেরকম কাজ করবেন, সুন্দর করে সেটিং দিবেন, এরকম পরিষ্কার করবেন, এরপরে বারবিকিউ করবেন। আর তারপরে মনে করেন বিরিয়ানি, রাইস, খিচুড়ি, এই যে ধরেন আমাদের যে গেট আপ, মানে এই গেট আপ মানে এই লাইফে মনে হয় আর কেউ নিতে পারে নাই। তো যেহেতু আমরা ভিজে গেছি অনেক ভোরে, রাত তিনটার দিকে এখানে আসার পরে যখন মাছ উঠবে তখনই শুরু হয়ে গেল বৃষ্টি। তো ধরেন এরকম আমরা প্রায় তিরিশটা মতো পেয়েছি। তো এখন আমাদের সকালে মনে করেন হেভি যে ব্রেকফাস্ট, সেটা হচ্ছে বারবিকিউ দিয়ে শুরু হবে ইনশাল্লাহ। আমরা ওয়েট করব। আর যদি কাছাকাছি কেউ থাকে, no problem, you all are most welcome to join us.
আমরা কিছু ফ্রাই করেছি আর কিছু বারবিকিউ।
মাছ মারতে আসবেন, আর এই যে ওয়েদার, বিশেষ করে বৃষ্টির পরের যে ওয়েদারটা, এটা তো ধরেন রোমান্টিক বলেন আর যেটাই বলেন, প্রত্যেকটাই কিন্তু খুবই ফেভারেবল। ঘন্টা দুয়েক বৃষ্টি হয়েছে এখানে, সাধারণত এরকম বৃষ্টি হয় না। বৃষ্টির কারণে আমরা এরকম মাছ ধরতে পারি না যেটা করার কথা ছিল, বাট আলহামদুলিল্লাহ যা পাইছি যথেষ্ট আমাদের খাবার জন্য এবং চলার জন্য। এটা ধরেন সকালে যেটা আমাদের ইয়ে ছিল এটাই এখন আমরা রেডি করতেছি। আর এর সাথে আমাদের বিরিয়ানি আছে, সেটাও রেডি করা হয়েছে, আস্তে আস্তে সবকিছুই আসবে।
আমাদের খাবারগুলো রেডি, এখন সার্ভ করার পালা। And thank you very much for watching this video. See you again.